আমার নাম জান্নাতুল ফেরদৌস, আমি লালমনিরহাট জেলা থেকে এসেছি। আমার সাবজেক্ট ছিল ইংলিশ। আমাকে জিজ্ঞেস করা হয়েছে মূলত মডার্ন ড্রামাটিস্টের কিছু নাম জিজ্ঞেস করা হয়েছিল এবং তাদের রাইটিংস রাইটিংস সম্পর্কে জানতে চাওয়া হয়েছিল এবং প্রোনাউন যে আট প্রকার প্রোনাউন আছে সেগুলো জানতে চাওয়া হয়েছিল। আর তেমন কোনো কোশ্চেন করা হয়নি আমাকে।
আমার নাম রুহুল আমিন, আমি রংপুর থেকে এসেছি। আমার পড়াশোনা বেগম রোকেয়া ইউনিভার্সিটি থেকে। আজকে আমার ভাইবা ছিল সাড়ে নয়টায়। তো সব মিলিয়ে আমার ভাইবাটা প্রথমেই হয়ে যায়, এই জন্য প্রথমে অনুমতি নিয়ে আমি ভাইবাতে যাই এবং বসার পর আমাকে ভাইবা বোর্ড থেকে জিজ্ঞেস করে এবং প্রথমে কাগজগুলো চেক করে। চেক করার পর আমাকে অনেকগুলো কোশ্চেন করলো। প্রথমে জিজ্ঞেস করলো যে may I come in sir, এটা কোন প্রকারের সেন্টেন্স। এরপর চেঞ্জিং সেন্টেন্স থেকে কিছু কোশ্চেন ধরলো, তারপর টেন্স থেকে কিছু কোশ্চেন ধরলো এবং লিটারেচার থেকে আমাকে কিছু কোশ্চেন করা হয়েছে যে সলিলিকিউ কি, তারপরে আমাকে প্রশ্ন করা হয়েছে যে সনেট কত প্রকার ও কী কী, এই জিনিসগুলো আমাকে ধরা হয়। এবং একই সাথে আমার ইন্ট্রোডিউস your self এবং what is the qualification of education, এই প্রশ্নগুলো আমাকে করে। এরপর হচ্ছে যে লাস্ট যেটা ল্যাঙ্গুইস্টিক থেকেও একটা কোশ্চেন করে যে what is the linguistic. সব মিলিয়ে এই ধরনের কোশ্চেনে আমাকে করে আর কি। তো আমাকে আর কি ভাইবা বোর্ডে অনেক ভালো লাগছে বেশি। প্রথমে ভাবছিলাম যে ওয়ারিড মনে হয়েছিল, কিন্তু আসলে ভাইবা বোর্ডে যখন আমি গেছি প্রথমে খুব ইজি কোশ্চেন দিয়ে শুরু করছে, এই জন্য আমার কাছে ভাইবাটা খুব সহজে মনে হয়েছে, একটা ফ্রেন্ডলি মনে হয়েছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ সুমনা আক্তার, আমি পঞ্চগড় থেকে এসেছি। আজকে আমার ইংরেজি বিষয়ে ভাইবা ছিল। ভাইবা মোটামুটি ইজি ছিল। আমাকে এখানে তিনজন ছিল ভাইবা বোর্ডে, একটা স্যার ছিল, না দুইজন স্যার এবং একজন ম্যাডাম ছিল। তো আমাকে প্রশ্ন করা হয়েছিল তিনটা, তো আমি দুইটা প্রশ্ন অ্যান্সার পেরেছি আর একটা পারিনি। তো আমাকে ধরছিল what is semantics, তারপর বলছে একটা সুপারলেটিভ সেন্টেন্স দিছে, আমাকে ওইটা পজিটিভ করতে হয়েছে।
আমি শ্রী সুধীর চন্দ্র বর্মন, আমি রংপুর থেকে এসেছি। আমি ইংরেজি বিভাগের আজকের ইংরেজি শিক্ষক অ্যাসিস্ট্যান্ট সহকারী শিক্ষকের পরীক্ষা দিতে এসেছি। আমাকে প্রশ্ন করা হয়েছে প্রথমে আপনার নাম কি, আমি বলেছি। এরপরে আমাকে জিজ্ঞাসা করেছে আপনি কি অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন ইংরেজিতে। এরপরে প্রশ্ন করা হয়েছে যে লেটার এবং লেটারের মধ্যে পার্থক্য কী, এর মিনিং কি, মেক টু সেন্টেন্স। এরপরে আর দুটো সেন্টেন্স তৈরি করতে বলছিল যে শিক্ষক শিক্ষকের কাছে ছাত্ররা ঋণী, এই এই বিষয়ে প্রশ্ন করেছে। আর প্রশ্ন করেছে আপনি কি এখনও কোনো জব করছেন, আমি বলছি না।
আমি মোহাম্মদ মুক্তার হুসাইন, আমি রংপুর থেকে আসছি। আজকে আমি এনটিআরসির স্কুল লেভেলের ভাইবা দিতে আসছি। আমার সাবজেক্ট আছে ইংরেজি। তো আসলে ভাইবা আমার অনেক ভালো হয়েছে এবং আসলে আমার তেমন কোনো প্রিপারেশন আসলে ছিল না ওভাবে। আসলে যে বিষয়গুলো আমাকে জিজ্ঞেস করছিল ওগুলো আমি আগে থেকেই পারি, তো এই জন্য আসলে ওভাবে মানে একদম ধরা বাঁধাভাবে যে কোনো প্রিপারেশন নেবে সেটা আসলে না। আর মোটামুটি ভালো হয়েছে পরীক্ষা। ম্যাম জিজ্ঞাসা করছিল মূলত গ্রামার থেকে এবং কিছু লিটারেচার থেকে, মানে লিটারারি টার্মসগুলো সম্পর্কে। গ্রামার থেকে জিজ্ঞেস করছিল হচ্ছে আপনার সেন্টেন্স, সেন্টেন্সের ব্যাপারে জিজ্ঞেস করছিল এবং সাহিত্যের ব্যাপারে জিজ্ঞেস করছিল what is sonnet, what is allegory.
আমি কনকচন্দ্র বর্মন, আমি রংপুর বিভাগের নীলফামারী জেলা থেকে এসেছি। আজকে আমার ইংরেজি বিষয়ের ভাইবা হলো। আমি প্রথমে ঢুকলাম, ঢোকার পরে সালাম দিয়ে ঢুকলাম। ঢোকার পরে স্যার আমার কাছে পেপার ছিল, পেপার দিলাম। তারপর বসতে বললো, ম্যাডাম ছিল বোর্ড চেয়ারম্যান, বসলাম। বলার পর বলছে যে in which subjects have you completed your honours and masters? আমি বললাম যে ইংলিশ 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 লিটারেচার। তারপরে একটা স্যারকে প্রশ্ন প্রশ্ন করতে বললো, উনি বলল যে কোন রাইটারের লেখা আপনি বেশি পছন্দ করেন? তখন আমি বললাম যে স্যার উইলিয়াম শেক্সপিয়ার। যে উইলিয়াম শেক্সপিয়ারের কোন ড্রামাটা আপনি বেশি পছন্দ করেন? Sir William Hamlet. Hamlet বলছে যে what is tragic folly? তারপর আমি ট্রাজিক ফলোর উত্তর দিলাম। তারপরে আমাকে ট্রান্সলেশন ধরছে, ট্রান্সলেশন ধরছে যে দুয়ে দুয়ে চার হয়। তখন আমি ট্রান্সলেশনে বললাম। এরপর আরেকটা ট্রান্সলেশন ধরছে যে চাঁদের নিজস্ব কোনো আলো নেই, সেটাও আমি উত্তর দিলাম। অবশেষে আমাকে প্রশ্ন একটা ধরছে, সেটা হচ্ছে যে উইলিয়াম শেক্সপিয়ার কবে জন্মগ্রহণ করেন? তখন আমি বলছিলাম যে sir is he William Shakespeare was born in fifteen hundred and sixty four. এটাই, এটুকুই। আমার গ্রামার থেকে কোনো প্রশ্ন করা নেই। তারপর বলে ঠিক আছে আসেন, স্যার thank you.